নমস্কার বন্ধুরা, Mun's Kitchen-এ আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকের রেসিপি হলো সবজির পুর ভরা লাউ পাতা ভাজা। ভীষণই টেস্টি একটা রেসিপি আর খুব কম সময় ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায়। তাহলে শুরু করা যাক স্পেশাল আর মুখরোচক একটি রেসিপি। এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি বিট, গাজর, মটরশুঁটি, আলু, বাঁধাকপি আর বরবটি। সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে সবজিগুলো অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো রান্না করে নেব। এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। 1 টেবিল স্পুন বেসন আর 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে আমার সবজিটাও প্রায় রেডি। এখানে কোনো প্রকার মশলা আমি ব্যবহার করিনি, খুব হালকাভাবে সবজিটা আমি এখানে রান্না করে নিচ্ছি আর কোনো জলও ব্যবহার করিনি। লো ফ্লেমে ঢাকা দিয়ে বারে বারে নাড়তে নাড়তেই সবজিটা আমার রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমার পুরের সবজি একদম রেডি। এখানে আমি দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার লাউ পাতার উপর অল্প অল্প করে সবজির পুরগুলো দেব আর খুব হালকা হাতে সুন্দরভাবে ভাজ করে নেব যাতে সবজির পুরগুলো না বেরিয়ে যায়। দেখুন একদম পারফেক্টভাবে আমি পুর ভরে লাউ পাতাটাকে রেডি করে নিয়েছি। কোনো দিক থেকে কোনো সবজির পুর বেরিয়ে যাচ্ছে না। এইভাবে দ্বিতীয় লাউ পাতাটাও একইভাবে রেডি করে নিচ্ছি। ভীষণই টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সাথে তো খেতে দারুণ লাগে। রিকোয়েস্ট রইল আপনাদেরও একবার ট্রাই করার জন্য। এদিকে আমার লাউ পাতা দুটো সবজির পুর ভরে একদম রেডি হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এদিকে ব্যাটারটাও বেশ খানিকক্ষণ রেস্টে ছিল, ব্যাটারটা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আর তেমন কিছুই করার নেই। সবজির পুর ভরা লাউ পাতাটাকে বেসনের ব্যাটারে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলের উপর ছেড়ে দেবো। এবার লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও একইভাবে ভেজে নেব। ভীষণ সুন্দর একটা কালার এসছে আর দেখতেও ভারী সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। এখানে একটা পুর ভরা লাউ পাতা ভাজা হয়ে গেছে, অপরটাও ঠিক একইভাবে ভেজে নেব। দুপুরের লাঞ্চে একবার বাড়িতে বানিয়েই দেখুন গরম গরম সবজির পুর ভরা লাউ পাতা ভাজা আর গরম ভাত। দুপুরের লাঞ্চটা জমে যাবে। ভীষণই সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। যেহেতু বিভিন্ন ধরনের সবজির পুর ভরা ছিল তাই এর স্বাদটা একেবারে অসাধারণ হয়েছিল। আর আমি তো বলবো নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা ভাজার রেসিপি। বাড়িতে কোনো গেস্ট আসলে নিরামিষ দিনে অবশ্যই এটা বানিয়ে ফেলতে পারেন। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।